হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানতে চলছি ইউরোপের উন্নত একটি দেশ জার্মান সম্পর্কে। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আর এমনই ভিডিও পেতে চান, তাহলে আমার এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।
জার্মান ইউরোপের হৃদয়ে অবস্থিত এই দেশটি শুধু একটি দেশ নয়, বরং ইতিহাস এক শিক্ষা আর এক প্রতীক। প্রাচীনকাল থেকে শুরু করে আধুনিক যুগ পর্যন্ত জার্মান ছিল অনেক আর ঘটনার কেন্দ্রবিন্দু। একসময় রোমান সাম্রাজ্যের অংশ, আবার একসময় দুই ভাগে বিভক্ত, পূর্ব ও পশ্চিম জার্মানির। আর আজকে জার্মান হলো ইউরোপের সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিক দেশ। জার্মানির মূল নাম Federal Republic of German, German ভাষা বলা হয়। দেশটি ইউরোপের মাঝখানে অবস্থিত এবং এটি মোট নয়টি দেশ দ্বারা বিস্তৃত: France, Poland, Switzerland, Australia, Netherland, Belgium, Denmark, check প্রজাতন্ত্র ও লুক্সেমবার্গ। জার্মানি এখন পর্যন্ত চারবার ফিফা বিশ্বকাপ জিতেছে। জার্মানির বর্তমান জনসংখ্যা প্রায় চৌরাশি মিলিয়ন, যা আট কোটি চল্লিশ লাখের মানুষ। এই মানুষগুলো খুবই নিয়মপ্রিয়, সময়ের মূল্য বোঝে, কাজকে এবং দেশকে অনেক ভালোবাসে। এখানে বিভিন্ন সাংস্কৃতিক মানুষ বসবাস করে। ফ্রান্স, অস্ট্রেলিয়া, অনেক ধরনের ভারতীয় অনেক জাতিগোষ্ঠী বসবাস করে। জার্মানির আয়তন প্রায় তিন লক্ষ সাতান্ন বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের প্রায় আড়াই গুণ বড়। জার্মানির রাজধানী শহর হলো বার্লিন, যা ইতিহাস, শিল্প আর প্রযুক্তি। মিউনিখ গাড়ির প্রযুক্তির শহর। জার্মান হলো বিএমডাব্লিউ, মার্সিডিজ বেঞ্জ, অডি, ভোক্সওয়াগন এসব বিশ্ববিখ্যাত গাড়ি ব্র্যান্ডের জন্মস্থান। এখানকার শিক্ষা, বিজ্ঞান, স্বাস্থ্য সেবা, পরিবেশ সচেতনতা খুব আধুনিক এবং উন্নত। জার্মানি একটি বিশেষ দিক হলো ফ্রিতে ইউনিভার্সিটিতে শিক্ষা, দেশের নাগরিকদের পাশাপাশি বিদেশের জন্য শিক্ষা, উচ্চশিক্ষা। আর কাজের দিক থেকে জার্মান এক স্বপ্নের জায়গা। Engineering, doctor, I T expert, nurse সকলের জন্য এখানে রয়েছে অনেক ধরনের কাজের সুযোগ। জার্মানিতে রয়েছে প্রচুর পাহাড়, নদী, হ্রদ ও বন, ব্ল্যাক ফরেস্ট, রাইন নদী, এক অসাধারণ প্রাকৃতিক দৃশ্য মানুষকে মুগ্ধ করে। জার্মানি ইউরোপের সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিক দেশ। এখানে মুদ্রার নাম ইউরো, আর দেশের জিডিপি প্রায় ছয় দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার, যা বিশ্বের দ্বিতীয় স্থানে। জার্মান মানুষ বই পড়ে, থিয়েটার দেখে, মিউজিক শুনে। এখানে রয়েছে বিখ্যাত দার্শনিক আইনস্টাইন, গান্ধী পছন্দকারী নেতাজি সুভাষ আর বিখ্যাত লেখক গ্যোটে। জার্মান হলো এমন একটি দেশ যেখানে ইতিহাস আর ভবিষ্যৎ পাশাপাশি চলে, যেখানে মানুষ কাজ করে, স্বপ্ন দেখে এবং এক উন্নত সমাজ গড়ে তোলে। তাই যদি কখনো ভাবেন এই উন্নত, নিরাপদ, শিক্ষা বন্ধন আর সুযোগ সমৃদ্ধ দেশ কোথাও, তাহলে মনে করবেন জার্মানি শুধু দেশ নয়, এটি একটি আদর্শ। জার্মানি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আর এমন সুন্দর সুন্দর দেশের ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।